ইউক্রেনকে অন্ধকার করে দিতে পরিকল্পনা করে জ্বালানী অবকাঠামোগুলিকে ধ্বংস করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. তিনি বলেন, রাশিয়া সময় নিয়ে পরিকল্পনা মাফিক জ্বালানী অবকাঠামোগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করছে। রাশিয়া মূলত ইউক্রেনে ব্ল্যাকআউটের জন্য যুদ্ধ করছে বলেও জানান তিনি। এদিকে বড়দিনে ইউক্রেন জুড়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার কড়া সমালোচনা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. এটিকে তিনি অমানবিক বলে অভিহিত করেন। রাশিয়ার এই হামলা ইচ্ছাকৃত ও পরিকল্পিত উল্লেখ করে Zelensky বলেছেন, প্রতিটি বড় হামলার জন্য প্রস্তুতির সময় নেয় রাশিয়া। এটি কখনোই একটি স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত নয়, শুধু লক্ষ্যবস্তু নয়, সময় ও তারিখ আগে থেকেই নির্ধারণ করা হয় বলেও জানান Zelensky. Zelensky বলেন, Putin ইচ্ছাকৃতভাবে আক্রমণের জন্য বড়দিনকে বেছে নিয়েছেন। এর চেয়ে অমানবিক আর কি হতে পারে? ব্যালিস্টিক সহ সত্তরটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন হামলা হয়েছে এই দিন। Zelensky আরও জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী ইউক্রেনের সেনাবাহিনী পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের প্রধান অংশগুলি ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তবে হামলার কারণে বেশ কয়েকটি অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। কর্মীরা যত তাড়াতাড়ি সম্ভব বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের কাজ করছেন। এ সময় Zelensky সবাইকে সর্বাধিক চেষ্টা করার আহ্বান জানিয়ে বলেন, রাশিয়ার অপশক্তি ইউক্রেনের মনোবল ভাঙতে পারবে না এবং বড়দিনের আনন্দ মাটি করতে পারবে না।